এইবার মর্দে মুজাহিদের মতো এমন জোরে আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি দিবেন, সাইটে যদি কোনো রামপন্থী বামপন্থী ওই পোকা সার পোকা থাকে, ওদের কলিজার ভিতর যেন ভূমিকম্প সৃষ্টি হয়ে যায়, সবাই যেন কোরআনের আকর্ষণে এই সামিয়ানার নিচে বসে আল্লাহর কোরআন শুনতে পারে। এমন জোরে আল্লাহু আকবারের তাকবীর দিতে কে কে রাজি আছি? দুই হাত তুলে আল্লাহকে দেখায়।
তাকবীর। আল কোরআনের আলো।
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক বলেন, নবী গো, আপনি জানায়া দেন, নিশ্চয় তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার হায়াত, তোমার মৃত্যু দুনিয়ার কারো জন্য যেন না হয়, একমাত্র শুধুমাত্র বলেন তো হবে কারো জন্য? যদি আমরা আল্লাহর জন্য সময় ব্যয় করতে পারি, জান এবং মাল যদি আল্লাহর জন্য ব্যয় করতে পারি, তাহলে আল্লাহ আমাদের কি পুরস্কার দেবে? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলেন, নিশ্চয় যারা মুমিন হবে তারা জান এবং মাল দিয়া, সময় দিয়া আমি আল্লাহকে সন্তুষ্ট করবে, আর আমি আল্লাহ পাক তাদেরকে জান্নাত নামক নিয়ামত দিয়ে ধন্য করব। তাহলে আমরা এখানে যারা আছি, আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? তাহলে আমার নামাজ, আমার কুরবানি, আমার জান, আমার মাল, আমার হায়াত, আমার মৃত্যু সব কিছু হবে কার জন্য? রাজি আছি তো ইনশাল্লাহ? আমার ভাইরা, আমি পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক বলে, ও পৃথিবীর মানুষ, এই পৃথিবীর জমিনে তোমরা যার তার সাথে বন্ধুত্ব করবে না, যার তার সাথে তোমরা সম্পর্ক করবে না। এই পৃথিবীর জমিনে তোমাদের বন্ধু হবে তিনজন।
কয়জন? কারণ আমাদের দেশেও একটা কথা আছে, সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে। কথাটা ঠিক না ভুল? কারণ আপনি যতই ভালো হন, যদি আপনার সম্পর্ক কোনো খারাপ লোকের সাথে থাকে, তাহলে লোকে কি আপনাকে ভালো বলবে? বলবে এ ওই দলেরই লোক। কথা কন ঠিক কিনা? তার মানে দুনিয়াতেও যার তার সাথে সম্পর্ক রাখা যাবে। কার সাথে সম্পর্ক রাখবো, কার সাথে বন্ধুত্ব করব, এই কথাটাই আমার আল্লাহ আমার আলোচ্য আয়াতের মধ্যে ওয়াজ করেন। আল্লাহ পাক বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু। আল্লাহ পাক বলেন, ও পৃথিবীর মানুষ, এই পৃথিবীর জমিনে তোমাদের বন্ধু হবে তিনজন। এক নাম্বার হলো ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, এই পৃথিবীর জমিনে তোমাদের এক নাম্বার বন্ধু হব আমি আল্লাহ। বলেন তো, আপনার আমার বন্ধু যদি আল্লাহ হয়ে যায়, কোনো ভয় আছে? কোনো টেনশন আছে? কিন্তু এর আগে আমরা কি দেখেছি, কোনো মানুষের যদি কোনো মানুষের যদি কোনো নেতা, এমপি, মন্ত্রী ভালো কারোর সাথে সম্পর্ক থেকেছে, তার গরমে এলাকায় থাকা যায়নি। কথা কন ঠিক কিনা? খালি কলার ঝাঁকায় স্যার বলছে, বেশি কথা বলিস না, ক্ষমতা আমাদের খবর আছে। কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলেন, যদি তোমরা মুমিন হও, যদি তোমরা আমি আল্লাহর বন্ধু হতে পারো, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো টেনশন নাই। একটু চিৎকার মেরে বলুন তো ঘোষণাটা কার? আল্লাহ পাক বলেন, ও রাসূল, এই পৃথিবীর জমিনে তোমাদের দুই নাম্বার বন্ধু হবে রসুল, আর তিন নাম্বার হলো ওয়াল্লাযীনা আমানু। পৃথিবীর সবাই নয়, যারা ইমানদার তারাই হবে তোমাদের বন্ধু। চিৎকার মেরে বলুন মারহাবা।
বন্ধু কয়জন? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার হলো ইমানদার। আজকে আমার আলোচনার সাবজেক্ট হলো কি কাজ করলে, কি বৈশিষ্ট্য অর্জন করলে আল্লাহর বন্ধু হওয়া যাবে, রসুলের বন্ধু হওয়া যাবে, ইমানদারের বন্ধু হওয়া যাবে। জানার দরকার আছে না নাই? চাইলেই কি পাবো না কোনো কাজ আছে? আল্লাহকে যদি বন্ধুরূপে চায়, কাজ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুই নম্বর পারা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশো সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমানদার হবে আমি আল্লাহ তাদের বন্ধু হয়ে যাব। ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, ওই লোকটা যদি অন্ধকারের মধ্যেও থাকে, ঈমান আনার কারণে আমি আল্লাহ পাক তাকে অন্ধকার থেকে টেনে টেনে বের করে আলোর সন্ধান দিয়ে দিব। তাহলে আমরা এখানে যারা আছি, আমরা সবাই আল্লাহর বন্ধু হতে চাই কি চাই না? যদি চাই তাহলে এক নাম্বার গুণ হলো আমানু, ঈমান আনতে হবে কার ওপর? কিন্তু আমাদের দেশে তো ইমানদার কম নাই, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, তারপরেও বলে আমার মতো ইমানদার একটাও নাই। এরকম লোক আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? যদি জিজ্ঞাসা করা হয়, ভাই নামাজ পড়ো না কেন? বলে নামাজ পড়ি আর না পড়ি মন ঠিক আছে। কথা কয় না, এরকম লোক আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। ইমানদার তো যারাই, যারা নামাজ কায়েম করে, নামাজ কায়েমের আন্দোলন করে, আল্লাহর জমিনে যেন নামাজ প্রতিষ্ঠিত হয়, তারাই তো ইমানদার। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমরা মুসলমান, আমাদের সব ভালো লাগে কিন্তু নামাজ ভালো। কোরআনের মাহফিল শোনার জন্য আসছি, অনেকে কিন্তু ইশারের নামাজ পড়ে নাই, নিয়ত করছে বারোটা একটা পর্যন্ত ওয়াজ শুনবো, মাশাআল্লাহ ফজরও পড়বো না। এরকম মুসল্লি আছে না নাই? হুজুর ওয়াজ করেন সারা রাত ওয়াজ শুনবো, কিন্তু নামাজ।
কথা কয় না। তারপর আবার ইমানের দাবি নিয়ে বসে আছে, কয় আমার মতো ইমানদার এই এলাকায় একটাও নেই। কথা কন ঠিক কিনা আমার ভাইরা? তাহলে নামাজের দরকার আছে না নাই? আমরা যদি আল্লাহর বন্ধু হতে চাই, এই যে রজব মাস, এই মাসেই তো নামাজ কি হয়েছে? ফরজ হয়েছে। দ্বিতীয় বক্তা আলোচনা করছে, আমি ওইদিকে যাব না। আসসালাতু মিরাজুল মুমিনিন, আল্লাহ করেছেন আল্লাহর সাথে মেরাজ। আর বান্দা যখন পাঁচবার নামাজে দাঁড়ায়, তারাও কার সাথে মেরাজ করে? আল্লাহর সাথে কথা বলায়। কিন্তু সাহাবাই কিরাম নামাজ পড়তো, তাদের নামাজ সরাসরি আল্লাহর সাথে সম্পর্ক ছিল। আমরাও নামাজ পড়ি, কিন্তু সেই নামাজে আল্লাহর সাথে সম্পর্ক থাকে। ব্যবসা থুয়ে নামাজ পড়তে গেছে, নামাজের মধ্যে চিন্তা আছে দোকানের চাবি কি পকেটের মধ্যে আছে না নাই। এখন ওই এক হাত দিয়ে বান্দা আসার এক হাত দিয়ে চাবি খুঁজতেছে। কথা কন ঠিক, এরকম আছে না নাই? আবার সাহাবাই কেরাম নামাজ পড়তো, তাদের আল্লাহর সাথে কেমন সম্পর্ক ছিল। আমরাও নামাজ পড়ি, নামাজ পড়তে গিয়ে গায়ের ওপর একটা মশা পড়ে, নামাজ বাদ দিয়ে আগে মশার পেছনে লাগে। কথা কন ঠিক কিনা? আবার ইমানের দাবি নিয়ে বসে আছে, এরকম লোক আছে না নাই? আমাদের দেশে অনেক কোয়ালিটির ইমানদার আছে। কিছু ইমানদার আছে ভোটের আগে পরিচয় জানা যায়। কথা কন ঠিক কিনা? একটা লোক হয়ে পাঁচটা ক্যান্ডিডেটের টাকা খায়। কথা কয় না, এরকম আছে না নাই? আমাদের দেশে কত ইমানদার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন দুই নাম্বার গুণ, দুই নাম্বার বৈশিষ্ট্য সূরা ফুরকানের ভিতর আল্লাহ পাঠাই না। মা, আমিও সুলাইমান পয়গম্বরকে বিবাহের প্রস্তাব দিব। বলেন তো গুণ লাগবে কয়টা? এই মেয়ের মধ্যে আছে কয়টা? জেলের মেয়ে বলতেছে, মা আমি ওই তিনটা গুণ নিয়ে বিয়ের প্রস্তাব দিব। এইবার জেলের মেয়ে একটা চিঠি লিখলেন, ও দেশের প্রেসিডেন্ট বাদশাহ সুলাইমান, আপনি হলো রাজা, আমি হলাম প্রজা, আমি একজন সাধারণ মহিলা। আপনি বলেছেন যে এই মহিলার মধ্যে চারটি গুণ থাকবে তাকে বিবাহ করবেন। আমার মধ্যে তিনটা গুণ আছে, এই তিনটা গুণ নিয়ে আমিও বিবাহের প্রস্তাব দিলাম। ও সুলাইমান, কথা দিলাম, আমি যদি আপনার স্ত্রী হতে পারি, আমি এমনভাবে আপনার সেবা যত্ন করব, আপনার সমস্ত শরীর যদি পোকা দিয়া ঘা দিয়া পরিপূর্ণ হয়ে যায়, আমি জেলের মেয়ে আমার জিহ্বা দিয়া আপনার শরীর থেকে পোকাগুলো টেনে টেনে বের করে স্বামীর খেদমত করে আল্লাহর সন্তুষ্ট অর্জন করে যেন লক্ষ লক্ষ মানুষের সামনে আপনার হাত ধরে আল্লাহর জান্নাতে যেতে পারি। নারায়ে তাকবীর।
বলেন তো এই চিঠিটা কে লিখলো? কার মেয়ে? কার কাছে? কিসের প্রস্তাব দিলেন? গুণ লাগবে কয়টা? এই মেয়ের মধ্যে আছে কয়টা? তিনটা গুণ আছে। তিনটা গুণ নিয়ে দিলেন বিয়ের প্রস্তাব। ছয় মাসের মধ্যে সুলাইমান পয়গম্বর সিংহাসনে বসেন নাই। ছয় মাস পরে যখন সিংহাসনে বসলেন তখন এমপি মন্ত্রী সচিব বলল, বাদশাহ সুলাইমান, আপনি সত্যি করে বলেন তো আপনি কি বিবাহ করবেন না আমাদেরকে আর একটা করে করাবেন? বলতেছে কারণ, বলতেছে আপনি ছয় মাস আগে বলছেন আর হাজার হাজার বিবাহের প্রস্তাব আসছে। সুলাইমান আলাইহিস সালাম বললেন, তাহলে শোনো, তোমরা একটা কাজ করো, কোথায় কোথায় থেকে বিয়ের প্রস্তাব আসছে এগুলো আমাকে একটু পড়ে শোনাও। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন চিঠিগুলো পড়ে শোনাচ্ছে, হঠাৎ লক্ষ্য করে দেখলেন এমপি মন্ত্রী সচিব যারা চিঠি পড়তেছে তাদের মুখগুলো কেমন যেন একটা অপমান বোধ, মুখগুলো কালো হয়ে গেছে। সুলাইমান পয়গম্বর বললেন, কি ব্যাপার, তোমরা চিঠি পড়ে আমাকে শোনাইতেছ, হঠাৎ তোমাদের চেহারা কেন কালো হয়ে গেল, কেমন যেন অপমান বোধ মনে হচ্ছে, কারণটা কি? এইবার এমপি মন্ত্রী সচিব তারা বলল, বাদশাহ সুলাইমান, আপনি হলো দেশের প্রেসিডেন্ট, আপনার বিবাহের প্রস্তাব আসবে কোন প্রেসিডেন্টের মেয়ের পক্ষ থেকে, কিন্তু আমরা এই চিঠি পড়তে লক্ষ্য করলাম আমাদের রাজ্যের পাশে একটা জেলে পল্লী, ওই জেলের নিজের সংসার চলে না, সেই জেলের মেয়ে আপনাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, এটা আমরা মেনে নিতে পারলাম না। জেলের মেয়ের সাহস তো কম নয়, আপনার মতো একজন দেশের প্রেসিডেন্টকে বিয়ের প্রস্তাব দেয়, এটা আমরা মেনে নিতে পারলাম না। এইবার আমাদের দফা এক দাবি এক, জেলের মেয়ের বিচার করতে হবে। এখন আমি আপনাদের কাছে বলতে চাই, বলেন তো জেলের মেয়ের যে ওরা বিচার চায়, অপরাধ কি? গরিব বিয়ের প্রস্তাব দিয়েছে, এই জন্য সাইটে যারা আছে এরা মেনে নিতে পারতেছে না। কথা বলেন ঠিক কিনা? বিশ্বাস করেন মুসলমান, ষোলো থেকে সতেরোটি বছর যে সমস্ত আলেম ওলামাদেরকে জেলখানার মধ্যে বন্দি করে রেখেছিল, ফাঁসির কাস্টে ঝুলাইছে, জেল জরিমানা করেছে, এদের অপরাধ কিন্তু খুব একটা বেশি ছিল, কথা কয় না, এই বেশি ছিল বেশি ছিল না, কিন্তু ওরা এটা সহ্য করতে পারে নাই, কারণ এরা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়, কোরআনের হক কথা বলে, এই জন্য এই সাইডে যারা আছে এরা এটা মেনে নিতে, কথা কোন ঠিক কিনা? কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী পঞ্চাশটি বছর কোরআনের দাওয়াত দিল, সেই লোকটাকেও মিথ্যা অপবাদ দিয়া ধর্ষণকারী বানাইয়া রাজাকার বানাইয়া তেরোটি বছর অন্যায়ভাবে জেলখানার মধ্যে বন্দি করে রেখেছিল। কথা বলেন ঠিক কিনা?
সে আল্লাহ আজও আছে না নাই? আল্লাহ বলছেন, শোনো, বেশি লাফালাফি করো না, যাদেরকে তোমরা বন্দি করে রেখেছিল তারা আজকে কিন্তু ঠিকই আছে, কিন্তু তোমারই আজকে নাই, খবর নাই। কথা কন ঠিক কিনা? রাগ করলেন নাকি? তৎকালীন সময়েও বলতেছে জেলের মেয়ের বিচার করতে হবে। অপরাধটা কি? গরিব বিয়ের প্রস্তাব দিয়েছে। সুলাইমান আলাইহি সালাতু ওয়াস সালাম সিংহাসনে বসে বললেন, কথা তো ঠিক, কারণ জেলের মেয়ের সাহস তো কম নয়, আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে। উনি একটু রাগ করলেন। কি করলেন? এখন বলেন তো, সুলাইমান পয়গম্বর রাগ করা কি ঠিক হয়েছে? আরো জোরে বলেন। তবে তার শান অনুযায়ী ঠিক হয়েছে। কিন্তু আল্লাহ বললেন, শোনো, তুমি কিন্তু সাধারণ মানুষ না, আমি আল্লাহ তোমাকে রাজত্ব দিয়েছি, সিংহাসন দিয়েছি, এই জন্য কি তুমি একটু রাগ করলে? রাগ যেহেতু করেই ফেলেছো, তাহলে আমি আল্লাহ তোমার একটু পরীক্ষা নেব। কে নেব? বিশ্বাস করেন মুসলমান, যারা আল্লাহওয়ালা হয়, আল্লাহর